Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। ছোট্টখাট্ট বাড়িতে যে থাকি, বাড়ির সারা সকাল থেকে যা করি তোমাদের সাথে শেয়ার করি। তো এখন চলে এসেছি আমি, দেখতেই পাচ্ছ অনেক দিন পর, মানে মাঝে মাঝেই দিচ্ছি ভিডিও। আর এখন আসছি আমি রান্নাঘরে। চলো রান্নাঘরে কি বসিয়েছি, স্যান্ডিগোল্ডের খাবার ভাত, এই যে ভাজার ভাতের মধ্যে উচ্ছে সেদ্ধ। আর আজকে হবে রান্না মেনু ওই যে ডিম, ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি, আর এদিকে মাছের ডিমের তরকারি।
দেরি করেই তো উঠলাম ঘুম থেকে।
তো চলো আমি সব রেডি করে নিয়েছি, ভাতটা হয়ে যাক, তার মধ্যে আমি স্যান্ডি গোল্ডিকে একটু স্নান করিয়ে নিই ভাতটা হতে হতে। তো চলো এখন দেখতে পাচ্ছি স্যান্ডিকে আমি বাইরে বার করে নিয়েছি।
দেখো এখন ও চান করবে, এই যে সাবান শ্যাম্পু সব রয়েছে, দেখাচ্ছে।
তো এখন আমি এই যে স্নান করাবো, আগে প্রথমে স্যান্ডি স্নান করবে, তারপরে গোল্ডি।
চলো ওকে চান করাই, চান করিয়ে তারপরে রান্না করবো।
এরা স্নান করতে না খুব ভালোবাসে, যে কোনো জিনিস ওরা এত বোঝে, এত বোঝে।
ও তারপর গোল্ডি আছে, দুজনকেই চান করাবো আজকে। চলো
আমি শুধু বলে দিই চল আজকে চান করতে যাবে, দুজনেই ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে আর কে আগে যাবে, গোল্ডি তো আগে যাবে মনে করেছে যে ওকে নিয়ে বাইরে, ও বাইরে বেরোতে খুব ভালোবাসে, কিন্তু ওকে নিয়ে বেরোনো চট করে হয় না, খুব তিরিং বিরিং করে, তাই জন্য আমি পারি না। তো যাই হোক তোমাদের কাকু নিয়ে বেরোয় গোল্ডিকে। আর এখন আমি স্যান্ডিকে আগে প্রথমে স্নান করাচ্ছি, দেখতেই পাচ্ছ লিডও রয়েছে আর ওদের শ্যাম্পু রয়েছে। তো এর মধ্যে ডলিও চলে এসছে কাজে। এদিকে রান্নাও আমার তেমন হয়নি, রান্নাটা ওদিকে বসিয়ে রেখে আমি এই দিকের কাজগুলো করবো বলে আমি তাড়াতাড়ি, যেহেতু বেলা হয়ে যায় ওদের গা শুকানোরও ব্যাপার আছে, তার জন্য ভাবলাম রান্না করতে করতে ওদেরকে স্নান করিয়ে নিই। তো চলো স্যান্ডিকে প্রায় স্নান করানো হয়েই এসছে, এবার স্যান্ডিকে স্নান করিয়ে আমি দেখতে যাবো এদিকে ভাতটা হয়েছে নাকি। তা ভাতটাকে আমি উবুর দিয়ে এসে তারপরে গোল্ডিকে স্নান করাবো। দেখতেই পাচ্ছ এই যে রিড, যাতে ওই যে রাস্তায় কুকুরগুলো দেখছো না ঘুরে বেড়াচ্ছে, এরা সব সময় আমার দুয়ারের সামনে থাকে, যেহেতু এসি চলে রাস্তার সামনে আর ফাঁকা ঠাকা আছে রাস্তা আমার দরজায়, তার জন্য ওরা সব সামনে থাকে। আর এর জন্য ওদের গায়েও টুকটাক পোকা চলে আসে, তার জন্য যখনই আমি স্নান করাই তখনই কিন্তু এই রিড ওদের গায়ে দেওয়া হয়, যাতে ওদের গায়ে কোনো রকম কোনো পোকা, রাস্তার কুকুরের পোকা এসে গায়ে না পড়ে।
দেখতে হবে।
চলো দেখতে পাচ্ছ আমি এখন রিড দিচ্ছি জলের মধ্যে মিশিয়ে, তারপরে পাঁচ এম এল করে দিতে হয়। তো আমি ওই রিড দিয়ে এইবার ওকে গা কুচিয়ে নেব, যেহেতু এদের গা শুকাতে খুব মানে কষ্ট হয়, অনেকটা সময় লাগে, আর এসি থাকে তার মধ্যে ফ্যানটাও কম চলে, আর এত গরম পড়েছে, গরমে ফ্যানের হাওয়া তো গায়েই লাগছে না। তো দেখতেই পাচ্ছ যে স্যান্ডিকে এবার আমি গোছাচ্ছি, গুছিয়ে নিয়ে ওদের গামছা, এটা ওদের জন্য সব কিছুই আলাদা আলাদা থাকে। আর যেহেতু ওরা আমাদের সাথে একসাথে খাটে শোয়, ওদেরকে সবসময় কিন্তু পয় পরিষ্কার রাখতে হয়। এমনকি স্যান্ডি যদি মানে বড় বাইরে যেটা বলে সেটা যদি করেও, তা ওকে ওকে কিন্তু ও ঠিক বোঝে যে দিদা বাড়িতে যেতে হবে, দিদা বাড়িতে গিয়ে আমরা যেটা মানুষের মতন ঠিক সেরকমই ওকে করাতে হয়।
স্যান্ডির চান হয়ে গেছে, এবার করবে গোল্ডি।
এখন চলে এসছে গোল্ডি, গোল্ডিকে এবার স্নান করাবো।
গোল্ডি টাকা, এই গোল্ডি, এই গোল্ডি টাকা, টাকা।
গোল্ডিকে স্নান করার জন্য সেই কতক্ষণে ওকে স্নান করাবো সেইটাই ভাবছিল।
এখন গোল্ডি স্নান করবে, জল ভরে গেছে, চলো ওকে স্নান করিয়ে নি।
তো আমি এখন গোল্ডিকে, গোল্ডির যা গায়ে পশম, ওর স্নান করাতে গেলে হাঁপিয়ে যাই আমি, তবুও করাতেই হবে, যেহেতু প্রচণ্ড গরম, এত হাঁপাচ্ছে। এসিতে থাকলেও গরমে গরমে কিন্তু ওদের গায়ে পশম তো, তবু ওরা হাঁপায়। তা ভাবলাম যে আজকে স্নান করি, রান্না একদিকে করি একদিকে স্নান করাই। তো রান্না ওইদিকে মনে হয় ভাত প্রায় হয়েই এসছে, মা ওখানে বসে আছে। তো মা বলছে ভাতের জল নেই, আমি বলছি দাঁড়াও একটু, আমি একবারে গোল্ডিকে স্নান করিয়ে আমি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে আমি ওই যে শ্যাম্পুটা দিয়ে দিচ্ছি। শ্যাম্পুটা দিয়ে আগে প্রথমে ভালো করে এই শ্যাম্পুটাতে ওই যে গায়ে যে পশম টশম ওঠে সেইটা ওঠা কমে যায়। তো সেই শ্যাম্পুটা ডাক্তার দিয়েছে। এরপরে রিডটা দেবো যাতে পোকাগুলো মরে যায়, যদি পোকা গায়ে এসে থাকে রাস্তার ধারে।
এদিকে আয় না, ভিজে গেলাম আমি।
তো চলো এখন গোল্ডি স্যান্ডি স্নান করতে খুবই ভালোবাসে, ওরা চুপচাপ দাঁড়িয়ে থাকে, আমি স্নান করাই। তো এখন দেখতেই পাচ্ছ চুপ করে স্যান্ডি গোল্ডি বসে আছে। আমি ওকে ভালোভাবে ঘষে ঘষে যাতে যা পশম টশম ওঠা ওঠার থাকে সেগুলো সব ঝরে যায়। তো চলো এখন আমার ব্লগটা কেমন লাগছে আমি জানি না, কারণ আমার দেখো সারাদিনই বাড়িতে এরকমই কাজকর্ম আমি নিয়ে থাকি। তো তার মধ্যেও আমি মানে রান্না করছি, এদিকে স্যান্ডি গোল্ডিকে চান করাচ্ছি, তার মধ্যেও কিছু কাঁচা ধোয়াটা আছে। কাঁচা ধোয়াটা একটাই কারণ হাতে কাচতে হয় না, এই কারণেই তোমরা জানো ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে আমি মানে সব রকম কাজ করতে শুরু করি, তার মতন সে কাচা ধোয়া হয়ে যায়, তারপরে শুধু মেলে দিই। মেলাটাও কিন্তু আমি এখন আর ছাদেও যাই না, আমাকে এই সিঁড়ির মধ্যে মেলে দিলে গরমের যা তাপ, ও তাপে এমনিতেই শুকিয়ে যায়। তো চলো গোল্ডিরও স্নান হয়ে গেল, এবার গোল্ডিকে আমি ঘরে ঢুকিয়ে দেবো। ওই যে রিড দিচ্ছি দেখতে পাচ্ছ, রিডের লাস্টে রিডটা দিতে হয়, তারপরে আর জল দিতে নেই, কারণ এই রিডটা দেওয়ার পরে যদি পোকা টোকা গায়ে থেকে থাকে সঙ্গে সঙ্গে সেগুলো মানে মরে যাবে বা ঝরে যাবে গা থেকে। তো হয়ে গেল আমার এদিকে গোল্ডির স্নান, দেখতেই পাচ্ছ। দুটো ভাই বোনকে যখনই স্নান করাতে হয় দুটো ভাই বোনকে একসাথে করাতে হয়, কারণ একজনকে করালে একজন মানে চেঁচায় খুব চান করতে, চান করবে বলে। মানে এত গরম পড়েছে, ঠান্ডা জলে স্নান করতে ওদেরও ভীষণ ভালো লাগে। আর যদি বলেছি একবার স্নান করব করাবো, তাহলেই দুজনেই উঠে গেটের সামনে চলে আসে, যে কীভাবে বুঝে যায় যে আজকে আমাদের স্নান করাবে। তো হয়ে গেল গোল্ডিরও স্নান হয়ে গেল। এবার আমি যাব রান্নাঘরে। আমি গেলাম আমার মায়ের বাড়িতে বালতি রাখতে, আর গোল্ডি দেখছে মা কোথায় যাচ্ছে। গোল্ডি দেখো দেখ কীরমভাবে ঘুরে ঘুরে দেখছে আমাকে। তো এইবার আমি গোল্ডিকে গাটা পুছিয়ে নিয়ে তারপরে যাব মায়ের ঘরে।
এই মায়ের ঘরে বলছি সরি, রান্না করতে। রান ভাতটা তো হয়েই এসছে প্রায়, ভাতটাকে গিয়ে নামাবো, নামিয়ে কী রান্না করবো তোমাদের তো দেখিয়ে দিলাম আজকে রান্নার মেনুটা।
ভাতে জল দেয়নি। হয়তো ভাত দুপুর দেবো, যাচ্ছি।
এখন রান্না পুরো দেখাতে পারবো কিনা আমি জানি না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এদের স্নান করাতে গেলে অনেকটা সময় লেগে যায়, আর তার উপরে কাচা ধোয়া সবই করছি টুকটাক করে।
ঠান্ডা আবার
বাড়িতে থাকলে কাজকর্ম তো করতেই হবে। আর ডলি অনেকটা হেল্প করে, কিন্তু আজকে ডলি একটু তাড়াতাড়ি চলে এসছে, তাই জন্য হয়তো আমি সব সেরে উঠতে পারবো না।
গোল্ডের স্নান হয়ে গেল, এবার ঘরে নিয়ে যাই চলো।
এদিকে জামা শুকা, এই যে শুকিয়ে পুরো ড্রাই হয়ে বেরোবে। আর স্যান্ডি চান হয়ে গেছে। এই যে আমার ডিমের ঝোলের কষানো দেখতেই পাচ্ছ, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল হবে, সেটাকে কষাচ্ছি। আর কষিয়ে প্রায় কষানো হয়েই গেছে, কষিয়ে এইবার জলটা দিয়ে আমি কি করব, আমি নিজে ফ্রেশ হতে চলে যাব। কারণ ওদের স্নান করাতে গেলে পুরো একদম নিজেকেও ভিজে যেতে হয়, কারণ শুকনো থাকে না, ওরা যে গা ঝাড়া দেয় ওই জলেতে নিজেও ভিজে যায়। তো আমি ভাবলাম একবারে তরকারিটা বসিয়ে দিয়েই আমি স্নান করতে যাই, তাহলে ভালো হবে, এদিকে তরকারিটাও হয়ে যাবে আর ওদিকে কাঁচা শুকানোও হয়ে যাবে। স্নান করে বেরিয়ে এসে তারপরে সব মেলে দিয়ে পুজো টুজো দিয়ে তারপরে আমি রান্নার তরকারিটা নামাবো। তাই জন্য আমি দেখছো দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি। এবার আমি তরকারিটা নামিয়ে নিই, না এই তরকারিটা বসিয়ে আমি স্নান করতে যাই, চলো।
তো রান্নাটাও কমপ্লিট, আর স্যান্ডি গোল্ডিকে স্নান করানোও কমপ্লিট, আর আমার নিজেরও স্নান হয়ে গেছে। এখন চলো কাছাকাছি এই যে দেখেছো কত কেচেছি, এই যে সিঁড়ির উপরে দেখো সব এখন মেলবো, মেলে এদেরকে স্যান্ডি গোল্ডি দেখো ঠান্ডা পেয়ে স্নান করেছে যেহেতু ঠান্ডা পেয়ে কি সুন্দর ঘুমাচ্ছে, কিন্তু আমি তো এখন ঘুমাতে দেবো না, কারণ এই ঘুমালে পরে উঠবে সেই বিকালে, আর খাওয়ানো যাবে না। এখন আগে ওদের খাইয়ে নিই, তারপরে জামা কাপড় গোছাতে যাবো। আর রান্না তো তোমরা দেখলেই, মাছের ডিমের তরকারি, উচ্ছে আর আলু ভাতে আর ফুলকপি দিয়ে ডিমের ঝোল, এটা মেনুটা আজকে করলাম। এখন আপাতত এইটুকুই ব্লগটা। আর আরেকটা জিনিস তোমাদের কাকু নিয়ে এসছে, আমার খুব খুব ভালো লাগে খেতে, আর আমাদের বাড়িতে কেউ খায় না, রিমিও খায় না, তোমাদের কাকুও খায় না, কিন্তু আমার জন্য নিয়ে এসছে। এই দেখো কাঁঠাল। কে কে কাঁঠাল খেতে ভালোবাসো বলো? আমি কিন্তু ভীষণ ভালো লাগে আমার, সে গলা কাঁঠালই হোক আর খাজা কাঁঠালই হোক, খুব ভালো লাগে আমার কাঁঠাল খেতে। তার জন্য হয়তো বাজারে গেছিলো, চোখে পড়েছে, জানে আমি ভালোবাসি, নিয়ে এসছে। তো চলো ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো? সকাল থেকে আমি যা যা করলাম, স্যান্ডিগোল তোমরা তো জানোই, আগেও দেখেছো, ওদেরকে স্নান করালে দুজনকে একসাথে করাতে হয়, তা স্নান করালাম। আর এরকমভাবেই প্রত্যেক দিন প্রত্যেক দিন আমি এখন আসছি না, একদিন পর পরই আসছি। তো যাই হোক, কেমন লাগছে তোমাদের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে এরকম ধরনের, যদি বাইরে বেরোই বাইরের ভিডিও তো পাবেই। আর এটা যেহেতু আমি ঘরে কী কী কাজ করছি সেই ভিডিওটা দিচ্ছি, বাইরের ভিডিও বাইরে তো আমি বেশি একটা বেরোই না, তোমরা ভালো করেই জানো, আমি ঘরের মধ্যেই আমার দিন রাত সবসময় কেটে যায়। তাই ভাবলাম যে আজকে সকাল থেকে উঠে উঠেছিও একটু বেলাতেই, কারণ সত্যি কথা বলতে খেতে খেতে সবারই তিনটে চারটে বেজে যায়, কেউ মানে তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি খাবে, কেউ খায় না, রান্না সেই ঠান্ডা হয়ে যায়, ওই জন্য আমি বেলা করেই রান্না করি। তো চলো ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, তাদের জন্য আজকের মতন টাটা, লাভ you all.